Hello friends, health care টিপসে আমি অপূর্ব আপনাদের সাথে। আজ আমি আপনাদের মন্টেলুকাস্ট লিভোসেট্রিজিন ট্যাবলেটের ব্যাপারে কিছু জানাবো। এর কম্পোজিশান, I mean key key composition দিয়ে তৈরি, এর ব্র্যান্ড নেম, এর ইউজ, এর side effect, dose and precautions. প্রথমত মন্টেলুকাস্ট থাকে টেন এমজি, লিভোসেট্রিজিন থাকে ফাইভ এমজি। কী কী ব্র্যান্ডে পাওয়া যায়? সানফার্মার মন্টেক এলসি, হেট্রোড্রাগে লেভোসেট এম, সিপলার মন্টেক এলসি, ম্যানকাইন্ড ফার্মার মন্টিকফ, জাইডাস ক্যাডিলার অডিমন্ট এলসি। কিসের জন্যে এই মন্টেলুকাস্ট লিভোসেট্রিজিনটি খাওয়া হয়? এটা একটা SEASONAL ALLERGY, নাক দিয়ে কাঁচা জল পড়া, চোখ দিয়ে জল পড়া, হাঁচি, হালকা শ্বাসকষ্ট, তারপরে গায়ে ছোট ছোট র্যাশ, মানে গায়ে অ্যালার্জি বেরোলে এই ট্যাবলেটটা খাওয়া যেতে পারে। তো এর সাইড এফেক্ট কী হতে পারে এর ফলে? এর ফলে মাথা ধরতে পারে, গায়ে অল্প র্যাশও বেরোতে পারে, ভীষণ ক্লান্তি লাগতে পারে, লুজ মোশন হতে পারে, বমি বমি ভাব, কানে ব্যথা ইত্যাদি সাইড এফেক্ট হতে পারে। ডোজ, এটা সাধারণত রাতে একটা করে খাওয়ার পর খেতে হয়, কেন এই ট্যাবলেট খাওয়ার পরে একটু ঘুম ঘুম আসে। অনেক সময় ডাক্তারবাবুরা দুটো করেও খেতে দেন। তো যাই হোক, যাই খান না কেন ডাক্তারের পরামর্শ মেনেই খাবেন। সাবধানতা অবলম্বন করে চলা উচিত। I mean কারা এই ওষুধ অ্যাভয়েড করে চলবেন না, যারা ড্রাইভিং করছেন দিনের বেলা তারা এই ওষুধটা অ্যাভয়েড করে চলবেন, কেননা এই ওষুধটা খাওয়ার ফলে একটু ঘুম ঘুম আসে এবং ওষুধটা খাওয়ার পর একটু বেশি জলও খেতে হয়। তারপর যারা অতিরিক্ত ড্রিঙ্ক করেন তারাও এড়িয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, যারা এই ওষুধ খাবেন একটু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। নমস্কার।